আপনাদের তো কালকে কাড়া লড়াই, আর আজকে তো আপনাদের কমিটি বহুত কমজোর।
হ্যাঁ, কমজোর মানে আজ হাট বাজার করছে মানুষে, কাল কুটুম বন্ধু তো আসবে, তাদের তো সেবা শুশ্রূষা করতে ওই জন্য কমজোর, যে যার কাজে আছে না।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে গাঁয়ের মেলা বটে, তারপরে ইয়া কিছু লোক আছে ওইদিকে মাঠের দিকে আছে।
সেটাই জানাই তো বলি শালা মাঠের দিকে আছে,
মাঠ আর কাড়া মানে আসরে মাথা দিতে হবে, মাথা না দিলে আমরা প্রাইজ দেবো না।
আসরে দিতে হবে, বাইরে নাই।
হ্যাঁ, বাইরে মানে বাইরে যে ফরকে যায় যে লাগিয়ে আসরে মানে যেখানে তাহলে আসর করার কি মানে, আসরে যদি বাইরে লাগলো তাহলে তো ও তো আসরটার মর্যাদা দিচ্ছে নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে আসরে যদি না লড়াই, হ্যাঁ
মোট কথা আসরে টুকু লাগুক, তারপরে ঘুরে যায় বাইরে লাগুক, ওটা প্রাইজ দিয়ে দিব।
হ্যাঁ, সেটা মানে আসরে এই লাগে।
আসরে বাইরে লাগবে আর পুরা লাগবে ভাগান দেবে, ওগুলো লাগনি করা বলা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই আসরটাই উলফাটা মারে, উলফাটা স্নান করতে গিয়ে বাঁধে।
যখন ছৌ নাচ করে দেয়, ছৌ নাচটা তো ওই আসরটাই নাচে উলফাটে মারে, নাচে তো যথাই একটা লাগে কি বলে ওই 407টা ওথাই তো নাচতে পারে, অত দূরে তো ধ্বংসার বাদ যাবে, তাহলে তো ওস্তাদ হবে নাই।
হ্যাঁ, না,
মোট কথা যথাই ওকে নাচতে বলি যথাই নাচতে হবে আসরে।
ওই আসরে আসরে নাচতে হবে। যাই হোক, লড়াইতে আপনাদের জেলা কমিটি থাকবে না এটা?
হ্যাঁ, আর জেলা কমিটি থাকবে, জেলা কমিটি যিনি এখন বর্তমান সভাপতি রয়েছেন দামোদর মাহাতো, উনিও আসবেন।
হ্যাঁ, উনিও আসবে। হ্যাঁ
কোনো ব্যক্তি মদ গায়ে আসে আমাদের মেলাটাকে ডিস্টার্ব করার চেষ্টা করে বিশৃঙ্খলা, তার জন্য একটা আমাদের কমিউনিটি হলের মতন একটা ঘর আছে, ওকে ঢোকান দেওয়া হবে, কাড়া লড়াই শেষ হবে, মুরগা লড়াই শেষ হবে, তারপরে ওকে ওর ব্যবস্থা করা হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আচ্ছা, তারপর নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্যই ভিডিও দেখে বা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছে, তারপর আমি পুনরায় বলে দিচ্ছি, বরাবাজার থানার অন্তর্গত সোনাডুংরি গ্রামে। তো সোনাডুংরি গ্রামে আপনারা অবশ্যই জানেন যে আগামীকালকে 15ই ভাদ্র কাড়া লড়াই আছে। তো সেই আসরে ওনাদের আজকে শেষ আপডেট আছে। তো এখন আমি কমিটির পাশে উপস্থিত আছি, তো কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে কাড়া লড়াইটা কটার দিকে শুরু হবে এবং আসরে কী কী নিয়ম আছে, এবং ওনাদের বাঁশের বেড়াটা তো কোনোদিন করে নাই, একবারও পায় নাই, তো করছে নাই সেটাও আমি জানছি, এবং আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, আমি অবশ্য আপনাদের নাম ঠিকানাটা বলে দিয়েছি, তো নিজের পরিচয়টা দাও একটু।
নমস্কার, আমার নাম হচ্ছে শত্রুঘ্ন মাহাতো,
একটু ফ্যানটা বন্ধ করে দাও, আজ করে ফ্যানটার সুইচটা কোনটা বল?
বড়বাজার থানা, পুরুলিয়া জেলা।
শোন শোন শোন, ঠিক আছে, থাম থাম, আমি বলছি।
তো ওইখানে ইনাদের কমিটি আর যে এই সোনাডুঙ্গি আসরের 1 নম্বর কাড়া শত্রুঘ্ন বাবু, তো ওনারাও আছে, তো ওনাকে আমি জিজ্ঞাসা করছি। তো নমস্কার।
নমস্কার।
ওই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম হচ্ছে শত্রুঘ্ন মাহাতো, সোনাডুঙ্গরি বাড়ি, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
তো আপনাদের তো কালকে 15-ই ভাদ্র কাড়া লড়াই।
হ্যাঁ।
তো কাড়া লড়াইটা আজকে তো আপনাদের কমিটি বহুত কমজোর দেখাচ্ছে।
এখন এটা আজ হাটের আন্দারে সব হাটটা মার্কেট আছে, দিয়ে গেছে মানুষ।
হ্যাঁ?
এমনি আমাদের হাট আছে।
হ্যাঁ।
এই হাটে মানুষ গেছে।
তো যে কাড়াগুলা মানে আপনাদের মানে জোড়া হয়েছিল, তো ওই কাড়াগুলা পাছে কোনোটা দুই একটা বাদ ফাদ গেছে নাকি?
না, না।
সব আছে?
সব আছে।
মানে কোনো, মানে কেউ বলে আমার এই ঠ্যাং দুখা হয়েছে, কেউ বলেছে ক্যান্সেল করে।
না, না।
মানে সব, মানে আসরে কটা কাড়া লাগবে?
চারটে।
চারটে। তো আপনার কাড়াটা কার সাথে জোড়াটা হয়েছে?
ওই যে চান্দড়া।
চান্দড়া সুবোধ মাহাতো।
সুবোধ মাহাতো চান্দড়া।
তো কালকে ওই সোনাডুঙ্গরি আসরে আপনার কাড়ায় দর্শককে লড়াই দেখাবে না?
দেখো, আমার কাড়া একবার হার মানেছে, তবে যদি মাথা দেয় তো দেখাবে।
মাথা দিলে অবশ্যই দেখা দেবে।
হ্যাঁ।
যাই হোক, ঠিক আছে। তো ওইখানে এই ওনাদের কমিটির বিশিষ্ট লোক আছে, তো ওনাকে আমি এই আসর সম্পর্কে জেনে নিচ্ছি। নমস্কার।
নমস্কার, জোহার, ধন্যবাদ।
আপনার আগে পরিচয়টা দাও।
আমার নাম উত্তম কুমার মাহাতো। বলুন।
আপনাদের তো কালকে কাড়া লড়াই।
হ্যাঁ।
আর আজকে তো আপনাদের কমিটি বহুত কমজোর।
কমজোর মানে আজ হাট বাজার করছে মানুষে, কাল কুটুম বন্ধু তো আসবে।
হ্যাঁ।
তাদের তো সেবা শুশ্রূষা করতে ওই জন্য কমজোর, যে যার কাজে আছে না।
<laughs> সেটাই তো নাই তো বলি শালা।
হ্যাঁ। গাঁয়ের মেলা বটে, তারপরে ইয়া কিছু লোক আছে ওইদিকে মাঠের দিকে আছে।
মাঠের দিকে আছে।
মাঠ
তো মাঠ মানে কমপ্লিট হয়ে গেছে না?
মাঠ কমপ্লিটের দিকে আছে, 4 আনা বাকি আছে।
4 আনা বাকি বলতে?
মোটামুটি ওই না, একটুকু বাকি আছে।
আমি তো দেখলাম তো গোটাটাই হয়ে গেছে। ওই যেটা ওই ইহাটা,
মানে ওই স্টেজটা বাকি আছে আর ওই গেটগুলো বাকি আছে।
গেটগুলো বাকি আছে। তো মানে গেটটার মানে চতুর্ধারে কদিকে রাস্তা আছে ওটার গেট?
চারদিকে রাস্তা আছে, চারটে কাড়া চারদিকে রাস্তা।
চারদিকে রাস্তা।
এবার মানে যে যার পজিশন নিয়ে আপনারা ওই যে জন রাস্তায় মানে প্রবেশ করাবেন। মানে আমাদের কোনো বাধ্যবাধকতা না যে গাঁর খেলাটা ওইটাই, উনি ওইটাই নয়। আপনাদের চয়েস হবে, কমিটিকে বলবেন যে আমরা উত্তর দিক থেকে আমরা আমাদের কাড়াটা ঢুকাবো।
ঢুকাবো।
কে বলবে দক্ষিণ দিক থেকে, হ্যাঁ, তাও ঢুকাতে পারে।
কে বলবে কমিটির দিকে এলে ঢুকাবো। হ্যাঁ?
হ্যাঁ, ওটা আর কোনো নাই। কাড়া লড়াই লাগবে, কাড়া বিচার করবে।
যাই হোক, ভিডিওটা যারা নতুন দেখছে তাদের পক্ষে একটু সুবিধা হবে।
হ্যাঁ।
তো আপনাদের আসরে টোটাল কাড়া কটা?
টোটাল কাড়া চারটা।
চারটে।
হ্যাঁ।
তো চারটে কাড়ারই জোড়া একদম কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, চারটে কাড়ারই জোড়া কমপ্লিট হয়ে গেছে।
তো মানে কোনো অসুবিধা নাই যে?
অসুবিধা নাই, আমাদের 2 নম্বর কাড়াটা একটু অসুবিধা আছে।
হ্যাঁ।
মানে তা আমরা লাগাই নেবো।
লাগাই
হ্যাঁ, যখন মানুষে আমরা দিন ঠিক হয়ে গেছে, আর কি করবো, ও তাও লাগাই নেবো। একটু মানে আছে অসুবিধা।
তো কাড়ায় কত কত প্রাইজ আছে ওইগুলা একটু বলে দাও।
কাড়ায় প্রাইজ আমাদের শত্রুঘ্ন বাবুর কাড়ায় আছে 51,000।
হ্যাঁ।
আর এই 2 নম্বর কাড়ায় নবকিশোর বাবুর কাড়ায় আছে 21,000। আর গুণধর মাহাতোর কাড়ায় আছে 21,000। আর নয়ন বাবুর কাড়ায় আছে 10,000।
10,000। আর ওই জোড়াগিলা কার সাথে কার সাথে হয়েছে?
জোড়াগিড়িয়া হয়েছে আমাদের শত্রুঘ্ন বাবুর 1 নম্বর কাড়া জোড়া হয়েছে সুনামধন্য রসিক, আপনাদের সবারই পরিচিত মুখ। জেলা এখন একটা পদে আছে, জেলা সম্পাদক।
এই চান্দড়া গ্রাম থেকে সুবোধ বাবুর সাথে, সুবোধ মাহাতোকে।
সুবোধ বাবু। আর 2 নম্বরটা?
2 নম্বরটা জোড়া হয়েছে আমাদের এই ঝাড়খণ্ড কাঁসিডি
গোবর্ধন।
গোবর্ধন মাহাতোর সাথে।
মানে উনি তো পুরানো আগেকার রসিক।
পুরানো আগেকার বহুত পুরানো রসিক, ওই জন্য জোড়াটা ওনাকে দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে 2 নম্বরটা।
হ্যাঁ।
আর 3 নম্বরটা?
3 নম্বরটা আমাদের হয়েছে এইখানে এই পাথরডি,
পাথরডি, এই পুরুলিয়া পাথরডি, মহাড় পাথরডি।
পুরুলিয়া পাথর, মহাড়া পাথরডি।
যাই হোক, আর 4
আর 4 নম্বরটা হয়েছে তা এই হাবিদ আনসারি মুক্তাপুর, সংখ্যালঘু, সবাইকে আমরা প্রিফারেন্স দিয়েছি।
মানে সংখ্যালঘু। হ্যাঁ
হ্যাঁ, এটাকে ঝাড়খণ্ড সরকারকে দিয়ে আছে, এটাকে এদের সংখ্যালঘুকে দিয়ে আছে, জটটা ঠিকভাবে দিয়ে আছে।
হ্যাঁ, দেওয়া আছে। হ্যাঁ, যাই হোক, তো আপনারা শুধু ওই কাড়া লড়াই করছেন, আরো অন্য আইটেম আছে?
তা ওরা বিকালে মুরগা লড়াই আছে।
তাই তখন আমাকে একবার ফোন করে বলেছিলি যে করম নাচ না কি কি করবো বলতে,
করম নাচ তো করমের দিনে করম নাচ হবে না।
করমের দিনে
হ্যাঁ, এখন আমাদের মুরগা লড়াই আর ইয়াটা হোক, কি বলে কাড়া লড়াইটা, লড়াই চলুক, এটা লড়াই মানে লড়াই চলুক।
কাড়া লড়াইটা, হ্যাঁ লড়াই ছিল।
হ্যাঁ,
তো আপনাদের তো মোটামুটি এই গ্রামটা অনেক লোকে জানে, মানে যে সোনাডুংরি, আর অনেক দর্শক মানে বাঁকুড়া দিকেও আমাকে ফোন করেছে যে গাঁটা কোন দিকে, তো ওইটার একটু মানে ডিটেলস পথ নির্দেশটা একটু বলে দিলে।
পথ নির্দেশটা বলে দিচ্ছি, আপনারা যদি পুরুলিয়া দিক থেকে আসেন তাহলে এসে আমাদের একদম পুরুলিয়া রোডে কাঁসাই পাবেন।
হ্যাঁ, হুম হুম,
কাঁসাই পাবেন আমাদের যে বরাবাজার রোড, বরাবাজার রোড থেকে পুরুলিয়া থেকে 18 কিলোমিটার টকরিয়া মোড়, টকরিয়া মোড় থেকে আপনাদেরকে নিয়ে নিতে হবে দাইনে, দাইনে হ্যাঁ 1 কিলোমিটার আমাদের সোনাডুংরি।
টকরিয়া মোড়, ডাইনে পশ্চিম দিকে সোনাডুংরি
টকরিয়া মোড় হলে আপনারা মাইকের আওয়াজ শুনতে পাবেন।
শুনতে পাবে।
আর যদি বরাবাজার দিক থেকে আসেন তাহলে আসে মোটামুটি 16 কিলোমিটার, তাহলে আপনাকে নিতে হবে ঘুরে মানে বাঁয়ে, বাঁয়ে নিয়ে 1 কিলোমিটার, মানে মোড় হচ্ছে টকরিয়া মোড়, টকরিয়া মোড় আপনাদেরকে আসতে হবে।
হ্যাঁ, হুম, বাঁয়ে বাঁয়ে। হুম,
আর যারা
আর টকরিয়া মোড়ের যে পূর্ব দিকটা,
পূর্ব দিক থেকে মানে পূর্ব দিক থেকে আসতে হবে, যারা ওই সুবোধ বাবুর দিকে আসবে কেন্দা কাঁচা কলাবনি, ওরা সোজা একেবারে আসবে, পিছে পিছে একেবারে সোনাডুংরি।
ওই ওই হ্যাঁ হ্যাঁ, সোনাডুংরি ডাইরেক্ট।
হ্যাঁ, দাইনে বাঁয়ার কোথাও আসতে হবে নাই।
তো আমরা তো ওই কাঁচা রাস্তায় আছি, তো ওই কাঁটাটি দিয়ে।
ওই হেসলা মানে এদিকে আরসা বাবুরা, আরসা বাবুরা ওদিকে যাবেন নাই, আপনারা কাঁটাটি মধ্যে সবাই জানে, পাহাড় কলা কলা আসবে, সতপুয়াড়া, সতপুয়াড়া থেকে এদিকে আলে আপনার পাঁচ সোনাডুংরি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম।
আর যারা বলরামপুর দিকে আসবে, বলরামপুর দিক থেকে এসে যাবে মোটামুটি ডুমারি হয়ে একেবারে কুমারী ড্যাম, কুমারী ড্যাম থেকে এদিকে 7 কিলোমিটার।
তো বলি কাড়া লড়াইটা তাহলে কটার দিয়ে কালকে চালু হবে এটা?
কাড়া লড়াই আপনারা 9:30, 9:30-র মধ্যে আমাদের যে আগের যে কিছু কার্যক্রম মানে ক্রিয়াকলাপ আছে, 9:30 থেকে আমাদের উদ্বোধনী মানে হয়ে মোটামুটি 10টার সময় যে কোনো একটা কাড়া প্রথমে আসরে আসবে।
হ্যাঁ, হুম। তো আপনারা তো প্রথমে জীবনে প্রথম বাঁশের বেড়া করলে তো, হ্যাঁ, তো সেটা সম্বন্ধে কি বলবে?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো কোনোদিন তো বাঁশের বেড়া করিও নাই।
বাঁশের বেড়া আমরা কোনোদিন করি নাই, আর যে আমাদের আসর বাঁশের বেড়ার দরকার নাই, তবে মানে প্রশাসন বলছে যে বাঁশের বেড়াটা করলে ভালো, হ্যাঁ ওই জন্য বাঁশের বেড়াটা করা আছে।
হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ, হুম,
বাঁশের বেড়াটা একটা ব্যাপার আছে।
করা আছে। হ্যাঁ, বাঁশের বেড়ার ব্যাপার আছে। যাই হোক, তো আপনাদের আসরের নিয়ম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আসরের নিয়ম আছে, মানে কাড়ায় মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে নাই।
ও তো ওইগুলা বলে দাও দর্শক।
আর কাড়ার সাথে দুজনের বেশি প্রবেশ নিষেধ।
হ্যাঁ।
মানে দুজন ঢুকবে আর একটা রসিক। মানে ওটা কাড়া মালিক কাড়া মালিক গল্প হয়েই মানে প্রবেশ করবে। ঠিক আছে? আর কাড়া মানে আসরে মাথা দিতে হবে, মাথা না দিলে আমরা প্রাইজ দিব না।
আসরে দিতে হবে, বাইরে নাই?
বাইরে মানে বাইরে যদি ফরকে যায় যে লাগিয়ে আসরে, মানে যেখানে তাহলে আসর করার কি মানে?
হ্যাঁ, মানে আসরে যদি না লড়ে।
আসরে যদি বাইরে লাগলো তাহলে তো ও তো আসরটার মর্যাদা দিচ্ছে নাই।
হ্যাঁ।
মোট কথা আসরে টুকু লাগুক, তারপরে ঘুরে যায় বাইরে লাগুক, ওটা প্রাইজ দিয়ে দিব।
হ্যাঁ, মানে আসরে লাগা মানে কাড়া ওইটাই তো তাহলে তো লাগনি কাড়া, ওইটাই তো বুঝাই যাবে।
তাহলে ওইটাই তো লাগনি কাড়া।
বুঝাই যাবে যে কোনটা, সে না, ওই মানুষ ভিড়কে পালান।
বুঝাই যাবে যে লাগনি কাড়া কোনটা। হ্যাঁ, আর আসরে বাইরে লাগবে, আর পুরা লাগবে ভাগান দেবে, ওগুলো লাগনি কাড়া বলা নাই।
হ্যাঁ।
যখন ছৌ নাচ করে দেয়, ছৌ নাচটা তো ওই আসরটাই উলফাটা মারে।
হ্যাঁ। আসরটাই উলফাটা মারে, স্নান করতে গিয়ে বাঁধে।
তো ওই একটা লাগে, কি বলে, ওই 407টা, ওটাই তো নাচতে পারে, অত দূরে তো ধ্বংসার বাদ যাবে।
হ্যাঁ।
তাহলে তো ওস্তাদ হবে কি নাই?
না।
মোট কথা যথাই ওকে নাচতে বলি, যথাই নাচতে হবে।
ওই আসরে?
আসরে।
আসরে নাচতে হবে।
হ্যাঁ।
তো আপনাদের তো কালকে কাড়া লড়াই 15-ই ভাদ্র, আর আপনাদের সকল সমস্ত কাড়া তো জোড়া হয়ে গেছে।
হ্যাঁ।
তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শক, পুরুলিয়া ডিস্ট্রিক্টের, আমরা সোনাডুঙ্গরি মেলা কমিটির থেকে বলছি, পুরুলিয়া ডিস্ট্রিক্টের যতগুলো কাড়া রসিক আছে আর কাড়া প্রেমিকগণ আছে, সবাইকে মানে ভাই দাদা বা কাকা জেঠা সবাইকে বলছি, আপনারা কালকে সোনাডুঙ্গরি মেলায় আসুন। মানে সবাই শান্তি শৃঙ্খলা ভাবে আসবেন, আর কোনো মদ জুয়া মানে ড্রিঙ্ক করবেন নাই। কেন মদ জুয়া ড্রিঙ্ক করলে নিজেরই ক্ষতি। মানে ও তাহলে ঘর থেকে যে বাই করবে যে আমি আসরে যাবো, আর আসর যদি পৌঁছাতে না পারেন, তাহলে আমরাও সেই দুঃখ, মানে একটা ঘরের লোক আশায় থাকে যে আমার কাড়া লড়াই দেখতে গেছি আর এখনো ফিরলো নাই, তাহলে কোনো কিছু পাচ্ছে একটা দুর্ঘটনার ব্যাপার থাকে নাকি। সেই জন্য বলি মদ থেকে বিরত থাকবেন, আসরে আসবেন, যথেষ্ট পরিপূর্ণভাবে আসরটা বড় মাঠ বটে, সবাই দেখতে পাবেন। আর যদি কোনো ব্যক্তি বলে যে আমি দেখতে পাচ্ছি নাই, তাহলে একটু কমিটিকে আমরাকে বলবে, সেই ব্যক্তিকে আমরা নিয়ে যাব। ওনার জন্য আলাদা একটা জায়গা আছে। যদি কোনো বয়স্ক ব্যক্তি কাড়ার প্রতি আকর্ষণ থাকে, উনি বলতে পারেন কমিটিকে যে আমি এইখানে থাকবো নাই, ওনার জন্য আলাদা জায়গা করা থাকবে, উনি ওই জায়গাটাকে আমরা কমিটির ছেলে আছে নিয়ে যাবো, ওনাকে দেখার জন্য সুযোগ করে দেওয়া হবে।
তাহলে এই লড়াইতে আপনাদের জেলা কমিটি থাকবে না?
আর জেলা কমিটি থাকবে, জেলা কমিটি যিনি এখন বর্তমান সভাপতি রয়েছেন, দামোদর মাহাতো, উনিও আসবেন।
হ্যাঁ। উনিও আসবেন। হ্যাঁ।
সবাই দেখবে। আর ব্যাপার হচ্ছে আর একটা দর্শক বন্ধুলোকে বলছি, মানে যারা মোটর সাইকেল, সাইকেল আসবেন, তারা নিজের দায়িত্ব রাখবেন। কেননা ওই মদ খাইয়ে আসে কেউ যদি মানে সাইকেলের চাবি দিতে ভুলবেন নাই, মোট কথা চাবি দিবেন, নিজের পকেটে রাখবেন, আর পকেট মার হইতে সাবধান।
পকেট মার হয়েছে। হ্যাঁ।
হ্যাঁ।
গতবারে তো পকেট মার হয়েছিল।
হ্যাঁ, আর যদি কোনো ব্যক্তি মদ খাইয়ে আসে আমাদের মেলাটাকে ডিস্টার্ব করার চেষ্টা করে, বিশৃঙ্খলা, তার জন্য একটা আমাদের কমিউনিটি হলের মতন একটা ঘর আছে, ওকে ঢোকান দেওয়া হবে, কাড়া লড়াই শেষ হবে, মুরগা লড়াই শেষ হবে, তারপরে ওকে ওর ব্যবস্থা করা হবে।
হ্যাঁ। হ্যাঁ। তারপর ওর ব্যবস্থা যাই হোক।
ব্যবস্থা করা হবে। মানে কোনো ব্যক্তি যদি ভাবে না আমি এই সোনাডুঙ্গরি মেলাটাকে কোনো একটা, কিছু লোকের এটা বুঝছি না, সবার তো শুভ বুদ্ধি নাই, কিছু লোকের টার্গেট আছে এত সুন্দর একটা প্রোগ্রাম চলছে, সেই প্রোগ্রামটাকে যদি কেউ মনে করে যে আমি বানচাল করে দিব, তাহলে তারও ব্যবস্থা আছে।
যাই হোক।
এই বলে মানে ছোট বড় সবাইকে আরেকবার আমরা সোনাডুংরি মেলা কমিটির পক্ষ থেকে করজোড়ে নমস্কার, জোহার, দণ্ডবত জানাই। আপনারা কালকে মেলাটাকে আসুন, সবাই মিলে মেলাটাকে সাফল্য করে তুলুন। এই বলে আমি আমাদের মেলা কমিটির পক্ষ থেকে বক্তব্যটা শেষ করছি।
তো নমস্কার দর্শক বন্ধুরা, তো আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে আগামী কালকে 15-ই ভাদ্র সোনাডুংরি গ্রামে কাড়া লড়াই। তো ওনাদের আসর সম্পর্কে কত প্রাইজ, কার সাথে জোড়া, আসর কীরকম নিয়ম, সমস্ত বিবরণ উত্তমবাবু আপনাদেরকে বলে দিলেন। তো আমরা এই আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।